ভারত হচ্ছে দক্ষিণ এশিয়ার সকল সন্ত্রাসীদের আশ্রয়দাতা। ওখান থেকে সকল ধ্বংসলীলার পরিকল্পনা করা হয়। এই অঞ্চলে যতগুলো হত্যাকাণ্ড, অগ্নিসংযোগ এবং যতগুলো সমস্যা হয়, ধ্বংস হয়, যুদ্ধ হয়, সবগুলোর সাথে ভারত জড়িত। ভারতের মিডিয়া হচ্ছে আমাদের গুলিস্তানের হকার। শীতকালে যেমন কুকুর পাগল হয়, ভারতের সাংবাদিকরা, ভারতের মিডিয়াগুলা হুদাই অলওয়েজ পাগল থাকে। ভারত বাংলাদেশকে সবসময় তাদের মনে করে। কত বড় নির্লজ্জ হালার ফুতেরা আমাদের দেশে বিজয় দিবস তারা পালন করে। এটার মতো লজ্জা, এটার মতো ছেঁচড়ামি আর কিছু হইতে পারে? 1971 সালে আমরা যুদ্ধ করেছি, আমরা যুদ্ধ করেছি আমাদের ভূমির জন্য, আমরা যুদ্ধ করেছি আমাদের মৌলিক অধিকারের জন্য পাকিস্তানের বিরুদ্ধে। আর ভারত কালকে তাদের বিজয় দিবস পালন করে। এটার মতো ছেঁচড়া ছোট লোক আর পৃথিবীতে আর কেউ নাই। আপনারা এটা জেনে খুশি হবেন, ভারত হচ্ছে দক্ষিণ এশিয়ার সকল সন্ত্রাসীদের আশ্রয়দাতা। ওখান থেকে সকল ধ্বংসলীলার পরিকল্পনা করা হয়। এই অঞ্চলে যতগুলো হত্যাকাণ্ড, অগ্নিসংযোগ এবং যতগুলো সমস্যা হয়, ধ্বংস হয়, যুদ্ধ হয়, সবগুলোর সাথে ভারত জড়িত। ভারত তাদের একটা সন্ত্রাসী সংগঠন আছে, সন্ত্রাসী প্রশিক্ষণপ্রাপ্ত সংগঠন আছে, তার নাম হচ্ছে র। এই র দিয়ে তারা এই অঞ্চলে সন্ত্রাসী কার্যকলাপ চালায়। আমরা এই রয়কে বলে দিতে চাই, বাবারা, তোমরা বালছাল যা ফালাও বিভিন্ন জায়গায় ফালাও, বাংলাদেশে কোনো বালছাল ফালাইতে আইসো না। আমরা কিন্তু যেখানে র ধরা পাবে, রয়ের এজেন্টকে ধরতে পারবো, আমরা তাদের বালছাল সব ছিঁড়ে ফেলবো। আমরা রয়ের কোনো এজেন্টকে যদি পাই, আমরা তাকে ভারতে ফেরত দেবো না। ভারতের মিডিয়া হচ্ছে আমাদের গুলিস্তানের হকার। গুলিস্তানের হকাররা জীবিকা নির্বাহ করার জন্য, কাস্টমারকে উদ্বুদ্ধ করার জন্য, একটা পণ্য বিক্রি করার জন্য কাজ করে। আর ভারতের মিডিয়া এমনভাবে হকারের মতো কথাবার্তা বলে, যারা আসলে তাদেরকে আমাদের গুলিস্তানে আনলেই তারা ভালো করতে পারবে, ওদের জন্য সাংবাদিকতা নাই। তারা, আমি মনে করব, তাদেরকে আমি কুকুরের সাথে তুলনা করতে চাই। মানে শীতকালে যেমন কুকুর পাগল হয়, ভারতের সাংবাদিকরা, ভারতের মিডিয়াগুলা হুদাই অলওয়েজ পাগল থাকে যখন বাংলাদেশ পক্ষে। আমরা ভারতের দেশপ্রেমিক ছাত্র জনতা, বিপ্লবী ছাত্র জনতা, আমরা একসাথে হয়েছি ইনশাল্লাহ। ভারতীয় আগ্রাসন বিরোধী, ভারতীয় আগ্রাসন বিরোধী যে কোনো কিছু ভারতের দালালি আমরা মেনে নিব না। র এই অঞ্চলে সবসময় সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে আসছে। র এবং ভারতীয় হাইকমিশন হচ্ছে সকল সন্ত্রাসদের একটি পরামর্শ কেন্দ্র, একটি আশ্রয়দাতা। আমরা বলবো, এই রয়ের নষ্টামি, রয়ের সন্ত্রাসী কার্যকলাপ বন্ধে বাংলাদেশের দেশপ্রেমিক ছাত্র জনতা ঐক্যবদ্ধ ছিল, আছে, থাকবে। ভারত আওয়ামী লীগকে দিয়ে ফ্যাসিস্ট কায়দায় বাংলাদেশ বা শেখ হাসিনাকে দিয়ে ফ্যাসিস্ট কায়দায় বাংলাদেশ পরিচালনা করে, বাংলাদেশ সরকার পরিচালনা করেছে। ইনশাল্লাহ আমরা এরকম ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট কায়দা বাংলাদেশ পরিচালনা করতে আর কোনো কাউকে দিব না ইনশাল্লাহ। আওয়ামী লীগ সরকার ভারতের সহযোগিতায় 2009 সালে ক্ষমতা গ্রহণ করেই পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে, তা 5ই মে শাপলা চত্বর হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং ক্রমান্বয়ে 2009 থেকে শুরু করে 24 পর্যন্ত লাগাতার বাংলাদেশে, সারা বাংলাদেশে হত্যা, খুন, মিথ্যা মামলা, কিডন্যাপ এবং নির্যাতন সহ বাংলাদেশের কোনো স্বাধীনতা, বাংলাদেশের দেশপ্রেমিক কোনো ছাত্র জনতাকে, দেশপ্রেমিক কোনো মানুষকে এবং অ্যান্টি আওয়ামী লীগ কাউকে শান্তিতে থাকতে দেয়নি। ইনশাআল্লাহ আমরা অন্যায়ের বিরুদ্ধে ছিলাম, আছি, থাকবো। আমরা কখনো কোনো অন্যায় আর মেনে নিব না এবং ভারতের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ।